ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار রব্বীর হম হুমা কমা রবয়নিস রব্বীর হম হুমা কমা রবয় নিশ্চি রব রব্বুলাল আমিন আল্লাহ কনকোন সিদের মধ্যে ঐতিহাসিক খুলা বড়ালাসির উদ্যুগে আল্লাহ 400 مرتبہ সিন্নাফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংকুক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা আমার মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালিক মেহেরবানি করে আমাদের जिंदगी के गुनाह গুলো maaf তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার কলিজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এমালি তাওবা তাও করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ আদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন তো পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে ও মালিক কামতের কঠিন ময়দানে আমাদের কি তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লা কোরানের মধ্যে আছে জাহ্লমিরা জাহান্নবের আজও সহ্য করতে না পাইরা করুতি মিনতির সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইয়া মালিক লেখ দেওয়া লাইনার পু এ জাহান্নমের দারোগা মালিক ভাই সজজ হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে কুম্মা কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো টাকার সারা আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কালকসাউ ফিহা ওয়া লা অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামরা। এক নতুন করে গজাবে দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে ও যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি গুলো ছেড়ে কান্দছি তোমার নবী বলেছেন উম্মা গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অফ করে দিবে এ মালিক মানুষগুলো কান্দে পর্দার মাফন কান্দে আল্লাহ আমার যুবকরা কান্মারা কান্ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাপ চাবো আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালি আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুণা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার খবরের বাসিন্দা হয়ে গেছে আর জানে দিন আমাদের আমরা যারা আছি আগামী বছর এই তাফসিল মা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলোলে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল আজকে মাপচাই মাপচাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করব ও মালি এই তাফসীর মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসীর শুনে যেন আমরা করতে পারি আল্লাহ সেই তৌফিক নসীব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসীব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপা নসিব করে দাও শিপায়ে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদের কি থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের এক মাকাসিদ গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মত বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতে কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা আরো মতো বানাই মালিক রে আজকে শেষ বারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নয় কার বাবার এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকেরই মা নাই অনেকেরই বাবা নাই রে আল্লাহ দিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার করি কমুদ্র কত আদরি স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাকে বড় করে নিজে না খেয়ে আমার খানার ব্যবস্থা মা জনম দুঃখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কবুল কাগজের সব বাড়িতে ফিরতে দেরি হলে দাজদার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা ডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনম দুখিনি মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছেন অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপুর পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি ভারী ঘর সব কিছু দিয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বার ওই মা বাবার চাহারা গুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আমি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো জান না বাগান ফানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মৌতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়